আপনাকে ভদ্রভাবে জিজ্ঞাসা করছি, আপনি কোথায় ছিলেন? এখন আপনি প্রমোটারের কথা এসেছেন কেন?
আমাকে বলে কিচ্ছু হবে না, আমাকে বলে কিচ্ছু হবে না, যা বলার থানায় গিয়ে, আপনার যা বক্তব্য বলার আছে থানায় গিয়ে জানাবেন, আপনি থানায় গিয়ে জানাবেন।
আপনি কবে থেকে আছেন পর্ণশ্রী থানায়? আপনি জানেন এখানকার এমএলএ জেলে আছে, আপনি এসছেন কেন? কার কথা এসেছেন? আমরা তো ডাকিনি আপনাকে।
খবরটা পেয়ে এসেছি জানাবো,
কিসের খবর পেয়েছেন? যখন বোঝানো হয়েছে আপনি না না দাঁড়াও, দাঁড়াও, যখন বোঝানো হচ্ছিল তখন আপনি আসেননি কেন? কেন আসেননি? বোঝানো হচ্ছিল দুদিন ধরে।
যা বলার আছে
কি টাকা এখানে আপনি চমচাগিরি করছেন তৃণমূলের কাউন্সিলরের কত টাকা খেয়েছেন? কত টাকা খেয়েছেন? কাউন্সিলরের কত টাকা খেয়েছেন?
থানায় গিয়ে জানাবেন, যা বলার
কত টাকা খেয়েছেন? একদম এ করবেন না, একদম অসভ্যতা করবেন না।
থানায় গিয়ে জানাবেন,
কি ভেবেছেন কি আপনি? কি দালালি করবেন না, একদম দালালি করবেন না।
থানায় গিয়ে জানাবেন যা বলার।
থামুন, তৃণমূলের দালাল।
ওনাকে ছাড়েনি।
তৃণমূলের দালাল পুলিশ তোমায় জানাই ধিক ধিক ধিক। তৃণমূলের দালাল পুলিশ তোমায় জানাই ধিক ধিক
ওরা ওদের কথাই চলে এলো, পুলিশকে কিন্তু কেউ খবর দেবে না, ওদের কথাই চলে এলো।
সাগরেদ সে হচ্ছে যুক্ত আছে, এই ওয়ার্ডের কাউন্সিলর তারা যুক্ত আছে, এবং তৃণমূলের 420 প্রমোটারদের নাম আমি এখানে নিতে চাইছি না। তাদের নেতৃত্বে এই কাজ হচ্ছে। এখানে পাম্প করে জল ছেঁচা হচ্ছে এবং 2-3 দিন ধরে রাত্রিবেলা এই পুকুর বুজিয়ে ফেলার চেষ্টা হচ্ছে সাধারণ জেসিবি দিয়ে। একদিকে বিজেপির সরকার যেরকম জেসিবি দিয়ে গরিব মানুষদের বাড়ি ভাঙছে, এখানে জেসিবি দিয়ে সবুজকে ধ্বংস করা হচ্ছে। আমি আপনাদের অনুরোধ করব, আপনারা যদি স্যাটেলাইট ম্যাপ দেখেন, কলকাতার ওয়েটল্যান্ডের ম্যাপ, 2014 সালের ম্যাপ দেখুন আর 2024 সালের ম্যাপ দেখুন, দেখলেই বুঝতে পারবেন কিভাবে ওয়েটল্যান্ডকে ধ্বংস করে দেওয়া হচ্ছে। শুধু পরিবেশকে নষ্ট না, লোভ, লালসা, কাটমানি, টাকা, প্রমোটারি এবং এর খিদেতে, এবং এই টাকাতেই তৃণমূল কংগ্রেসের হোর্ডিং, এই টাকাতেই তৃণমূল কংগ্রেস বাড়ি বাড়ি ঘুষ দেওয়ার চেষ্টা করছে, এই টাকাতেই বেনিফিশিয়ারি পুষে রাখার চেষ্টা করছে।
আপনার এই মুহূর্তে এই যে পুকুর ভরাট ঘটনাটা নিয়ে কোনো জায়গায় অভিযোগ হয়েছে কি?
আমরা অভিযোগ জানাবো, আমরা সাধারণ মানুষের কাছ থেকে কথা শুনেছি, আমরা থানায় অভিযোগ জানাবো এবং আমরা পরিবেশ দপ্তরে অভিযোগ জানাবো এবং আমরা এই পুকুর যাতে বোঝানো না হয় তার জন্য শেষ পর্যন্ত দেখে ছাড়ব।
আপনার নামটা বলুন।
কৌস্তভ চ্যাটার্জি।
একটু বিষয়টা দেখাও। ওই
চলছে, চলবে, চলছে, চলবে। 131 নম্বর ওয়ার্ডকে কখনোই গার্ডেন রিচ হতে দিতে পারবো না, পারবো না। 131 নম্বর ওয়ার্ডকে গার্ডেন রিচ হতে দিচ্ছি না, দেব না।
ইনকলাব জিন্দাবাদ। আমাদের communist পার্টি মার্ক্সবাদী জিন্দাবাদ। বেআইনিভাবে পুকুর ভরাট হচ্ছে কেন? প্রশাসন তুমি জবাব দাও। বেআইনিভাবে পুকুর ভরাট হচ্ছে কেন? প্রশাসন তুমি জবাব দাও। জবাব, জবাব, জবাব তোমায় দিতেই হবে। আরে লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই করে বাঁচতে চাই। পুকুর ভরাটের বিরুদ্ধে লড়াই চাই।
লড়াই, লড়াই চাই।
ইনকলাব!
জিন্দাবাদ।
আমাদের communist পার্টি
ওইটা আছে, পাম্পটা নিন।
জিন্দাবাদ। 131 নম্বর ওয়ার্ডকে গার্ডেন রিচ হতে দিচ্ছি না, দেব না।
আসন্ন লোকসভা নির্বাচনে
রাজ্যের প্রতিটি প্রান্তে
বামফ্রন্ট প্রার্থীদের জয়ী করুন।